আপনাকে নিয়ে এইভাবে জেরা করলে হবে না, অফিসে নিয়ে যে জেরা করতে হবে, তারপরে তথ্য বেরিয়ে আসবে।
আচ্ছা না না বুঝলে আমার বলবেন।
এইভাবে হবে না। লস হচ্ছে বলেছেন একবার, কত টাকা হলে আপনার লাভ হবে?
ব্যাপার হলো স্যারে, আমি আপনারে বুঝাইতে পারতেছি না, আমরা এদিকে প্রচুর লস দিচ্ছি, বাজার হাই,
আপনি বলেন একবার যে লস হয়ে যাচ্ছে, এই যে লস হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন, ভোক্তারা ডিম কিনতে পারছে না, ওনার বাজার লস হচ্ছে।
কি বলবো বলেন, আমি কি বলবো
আপনার ব্যবসা করার দরকার নেই তো।
আপনারা, আমি বুঝে বলতে পারতেছি না।
আপনি কে ব্যবসা করতে বলেছে লস দিয়ে? অন্য ব্যবসা করেন।
লাভ লস নিয়ে তো ব্যবসা ভাই, আমাদের ডিমের ব্যবসাতে বেশি লস।
লাভ একশো পঞ্চাশ টাকা ডজন ডিম বিক্রি হচ্ছে, তারপর আপনি বলতেছেন যে
এটা কেন একশো পঞ্চাশে জায়গা বিক্রি, তাদেরকে ফাইন করেন, তারা কত করে নিচ্ছে আস্তে রাখেন।
আর কাঁচামাল লাভ লস হইব, এটা তো লস হয়ে যায়, তো এটা বললে তো লাভ কি?
হ্যাঁ মানে একশো পঞ্চাশ টাকা দেবে, তারা তো টাকা আমাদের থেকে নিতেছে এগারো টাকা করে, কিংবা এগারো টাকা দশ পয়সা, সর্বোচ্চ এগারো টাকা বিশ পয়সা, সে এগারো বারো টাকা পঞ্চাশ পয়সা, তাদের আমরা ফাইন
তোমার তো একটা সীমিত আছে যে এত টাকা লাভ করবো, বুঝছেন?
আপনি লিখেছেন কয় টাকা?
করবো।
এগারো টাকা তিরিশ পয়সা লিখে দিন।
এগারো টাকা তিরিশ পয়সা লেখা, হ্যাঁ
বেচো কত?
বেচেছে এগারোশো টাকা, এগারোশো দশ টাকা।
এগারোশো দশ টাকা হতো, ত্রিশ টাকা গেলি গা।
কাস্টমারও তো কিরে ভাই, যারা
খুচরা তো কোথায় রেট তো দিয়ে রেট দিয়ে গেছে না স্যার, তুমি তো রেট দিয়ে গেছে এত টাকা, তুমি কম বেচো কাস্টমারে তো ঠিক আছে, কাস্টমারের রেট তুমি তিরিশ টাকা দিয়ে আইছো
যারা আপনারে, আমি তো ওটাই ওনারে বলছি, আমরা রেটটা দশ বিশ টাকা বাড়ায় রাখি যাতে কাস্টমার বার্গেনিং না, যাতে বার্গেনিং না করে।
আপনার নাম কি? আপনি কি পদে আছেন? এই কার গাড়ি চালান?
কয়েক মাসে গাড়ি চালায়, মার্কেটে গাড়ি চালায়।
আপনি কথা বলছেন কেন?
মার্কেটে মার্কেটে
আপনি কি ডিম ব্যবসায়ী?
হ্যাঁ আমাদের এখানে ড্রাইভার,
না না না, থামেন, আমি বলি। আপনার ড্রাইভার, আপনার ড্রাইভার, তাহলে উনি কথা বলে আপনি বলেন না,
আমার ড্রাইভার জি না, ওইটা না, মানে ওরা বলছে যে বিশটা তিরিশটা নিতে যায় ঝামেলা লাগে।
উনি বলবেন কেন কথা?
আচ্ছা ঠিক আছে, কথা বললাম, আমি আপনার বুঝাই, যারা পঞ্চাশ টাকা বেচে তাদের লগে লগে জরিমানা করেন, বলেন যে ডিমটা কোথা থেকে আনছো, মেমোটা দাও, আমাদের থেকে তো মেমো ছাড়া যায় না কেউ।
উনি বলেন যে দশ পয়সা লাভ করে চলবে, সর্বোচ্চ পনেরো পয়সা লাভ করে চলবে, অথচ লিখেছেন পঁয়তাল্লিশ পয়সা লাভ দুই ডিমে। উনি বলছেন ওনার কোনো অপরাধ নেই, ওনার লস হচ্ছে।
আরে ভাই, আমি তো এটা তো ওই রেটে দিচ্ছি না। কালকে আপনার গোয়েন্দা সংস্থা এসে আমার এখানে আধা ঘন্টা উনি কথা বলে গেছেন, আমার নাম্বার দিচ্ছেন, মেমো নিচ্ছেন, এর একটু উনি মেমোটা দেখে নিয়ে গেছেন।
তাতে করে আপনি কি ক্লিয়ারেন্স দিয়ে গেছেন যে আপনি লাভ করতে পারবেন?
না না, আপনার আমি কি বলতে পারি, আপনারা এখন আমাকে বলেন, আমার কি যদি অন্যায় থাকে তাহলে বলেন, যেটা অন্যায় করছে আমি রেটটা দিয়ে রাখছি
আপনি নিজে বললেন যে দশ থেকে পনেরো পয়সা লাভ করলে চলবে, তো সেই রেট আপনি লিখে দিচ্ছেন না কেন?
পনেরো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বা আপনার এই রেটটা যদি আমি স্যার, আমি যদি এই রেটে বিক্রি করে থাকি আপনি আমাকে জরিমানা করেন, হান্ড্রেড পার্সেন্ট আমি দিতে পারবো না।
এইভাবে তো দাম বেড়ে যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে, আপনি লিখে দিচ্ছেন কেন বেশি?
লেখাটা দেখে তো আপনারা আমার দশ বিশ টাকা কম দিচ্ছে যে এর নিচে দিবে না।
তাহলে এমআরপি লিখে দেওয়ার মানে কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমার ভুল হয়েছে, আমি যেটা বিক্রি করবো এটা লিখবো, পাঁচ পয়সা দশ পয়সা দিলে
এইটা এইটা হ্যাঁ এক বেচো, আমার বলেছে এটা লিখছি আমরা যতটুকু দরকার আছে
না। আমি তো আমি তো ওনাকে সঠিক কথাই বলছি যে গত তিন দিন চার দিন বাজার খুব গরম ছিল, আর সবচেয়ে অন্যায়
আপনাদের মতো ব্যবসায়ীদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে।
না।
এই ডিম কয়েক হাত বদল হচ্ছে, প্রত্যেকে যদি এরকম ভাবে পঁয়তাল্লিশ পয়সা এক টাকা করে বেশি করে লেখে তাহলে তো
লিখো
আপনার খালি
দাম বেড়ে যাবে,
না, এটা লিখো না, এটা লিখো না।
আপনি আমার একটু অনুরোধ শোনেন, আপনি আমার একটু অনুরোধ শোনেন, যারা পঞ্চাশ টাকা হালি বিক্রি করছে তাদেরকে নিয়ে আসেন আমাদের কাছে, কার থেকে নিয়েছো তুমি পঞ্চাশ টাকা হালি কেন রাখছো, আমরা চাই ওদেরকে আপনারা ধরেন।
এটাই স্বাভাবিক। যখন দাম বেড়ে যায় তখন আপনাকে লিমিট করে বিক্রি করেন, লিমিট লাভ রেখে।
সাড়ে তিন দেখবো, এর রেট দেখবো না, কি দাম মেমোতে মেমোতে এটা জরিমানা করবো সমস্যা।
ওই যে এখন বলছে উনি টাকা হালি হ্যাঁ, এতটুকু বলতে পারি এটা আমার অন্দাজ, আমি রেট বেশি দিয়ে কম বিকতেছি।
হ্যাঁ,
একশো ডিম আমাদের ডেমিজ দিলে পাঁচ দশ পয়সা।
তুমি কম বেচো কিন্তু বেশি লিখে রাখছো,
তাজুল ইসলাম, এনার প্রসিকিউশন সাইন নেন,
অন্যায় হলে বলবেন, আপনি তো বারবার আসছেন। হ্যাঁ, রেট বেশি এটা আমার অন্যায় হতে পারে, তো আমি তো এটা বিক্রি করি না।
এটা এটাই
আমার তো সব মেমো আছে, আপনারা মেমো দিয়ে গেছেন।
সই নেন।
এবার এখানে আপনার নাম লেখেন।
আসেন এদিকে আসেন, আপনি আমাদেরকে একটা কাগজ লিখে দিয়ে যান, আমি সবচেয়ে খুশি হব এটা আপনার লেখাটা, যে আমাদেরকে কত পয়সা করে আপনারা কমিশন দিবেন।
আপনি ওই পণ্যের কতটা
আমাদের কাঁচামালের হচ্ছে পঞ্চাশ পয়সা, আমাদের একশো ডিমে দুইটা তিনটা করে ডিম নিতে হয়।
হয়েছে হয়েছে আগে নাম লিখে হ্যাঁ,
আমারে বলেন আমি মেমোটা বাইর করে দিই,
খাতা না দিলে কাকা আপনার নাম কি?
একটু আইডিয়া আছে না?
মোশাররফ হোসেন। বাবার নাম?
গত মাসের দাম কম ছিল মনে হয়।
কম ছিল, কত ছিল? একশো দশ টাকা, সর্বোচ্চ একশো বিশ টাকা। একশো
গত মাসে
মানে তারিখটা বলেন স্যার।
খুচরা পর্যায়ে একশো বিশ টাকা সর্বোচ্চ ছিল ডজন, তার মানে দশ দশ টাকা করে।
এ গত পনেরো দিনে যায় বাজারটা বেশি বাইরে গেছে, গত পনেরো দিনে বাজারটা বেশি বাইরে গেছে, কারণ ক্রাইসিস ওরা দিতে পারে না।
হ্যাঁ, কারণ কি? ক্রাইসিস না,
ক্রাইসিস তাহলে তো বাজার বাড়বো না স্যার,
বাজারে ডিম তো সমানে আসতেছে।
ক্রাইসিস দেখে বাড়ে
ডিম যে নেই দোকানে তা তো না, প্রত্যেকটা দোকানে ডিম আছে।
না ডিম
ক্রাইসিস মানে তো ডিম নেই এমন হতে হবে, তেমনটি তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা দোকানে ডিম আছে, সমানে ডিম আছে।
না, যখন ক্রাইসিস হয় তখনই বাজারটা বাড়ে, যখন ক্রাইসিস জি
ক্রাইসিস না, দাম বাড়ানোর ক্রাইসিস এটা। এটা দাম বাড়ানোর জন্য যে ক্রাইসিস তৈরি করে ওইটুকু করেছেন।
এটা মোকামদাই করতে পারে, কোম্পানিরা করতে পারে, পলিসি।
প্রত্যেকে যদি বাড়িয়ে দিচ্ছেন, এই যে আপনি যদি বাড়িয়ে দেন, আরেকজন বাড়িয়ে দিচ্ছে, আরেকজন বাড়িয়ে দিচ্ছে, এইভাবে দাম বেড়ে যাচ্ছে। তো আপনি নিজে যেটি বললেন যে দশ পয়সা লাভ করলে আপনার চলবে, আপনি ক্রয় মূল্যের সাথে দশ পয়সা করে ওখানে বেশি করে লিখে দেন, হয়ে গেল।
আমাদের আমি আপনারে বুঝাতে পারিনি না, আমি এখনো বলছি, এখন আগেও বলছি যে সর্বোচ্চ দশ পয়সা থেকে পনেরো পয়সা আমাদের প্রভিশন সর্বোচ্চ।
এটা আমার আসার তো দরকার নেই এখানে। আপনি পঁয়তাল্লিশ পয়সা লিখে দেবেন, হ্যাঁ সর্বোচ্চ। তো সর্বনিম্ন তো আছে, তাই না?
হ্যাঁ
সর্বনিম্ন থাকবে, যেখানে সর্বোচ্চ আছে সেখানে সর্বনিম্ন তো থাকতে পারে।
জি জি
আচ্ছা, আপনি সর্বোচ্চ দশ পয়সা লেখেন।
না স্যার, আবার বুঝে বলি, ধর ইনটেক একটা রেট, আমি যখন টেরে শেষ করব তখন প্রতি শতে দুইটা তিনটা চারটে দিন বাদ হয়ে যায়, ওই পিছনটি দেখেন এটি ড্যামেজ, এগুলি কোনো বিক্রি হবে না, দুই টাকা তিন টাকা পিসিতে বিক্রি হয়।
ভাড়া আছে, খরচ আছে,
আমি এগারো টাকা কিনে আমি যদি তিন টাকা চার টাকা পিস বিক্রি করি তাহলে কত ড্যামেজ যায়, কত লস আসে।
আপনি তো বলেছেন টোটালি আপনার লস হয়ে যাচ্ছে ব্যবসায়।
আমাদের লাভ লস নিয়ে আমি ওইটা বলি, লাভ লস নিয়ে ব্যবসা না না,
না, আগে একবার কয়েকবার বলেছেন লস হয়ে যাচ্ছে আপনার।
ব্যবসা লাভ আছে লস আছে, আর কাঁচা মালের ব্যবসা লাভও আছে লস আছে।
তাহলে আমি ভুল বলছি, আমি ভুল বলছি, বলছি লাভ লস নিয়ে ব্যবসা।
আমাদের বক্তব্য স্পষ্ট যে আপনি যে বললেন কথাটি, এইটি আপনি বাস্তবায়ন করেন।
জি
এখন লিখে দেন,
দেন মেমোরা দাও, আগে আমাকে একটু বুঝে বলেন, না আবার বলবেন তুমি অন্যায় করছো।
আগে লিখে দেন, তারপর আমরা হ্যাঁ লেখেন, ওই দশ পয়সা লাভ রেখে দিয়ে দেন।
মনে করো ইনটেক যদি আমরা এগারো টাকা বিক্রি করি তাহলে আমরা লুসে কত লিখবো, আপনি
হুম,
এক বস্তা বিশটা বেশি বেচবা,
অনুমতি দিয়ে যান। খুচরাটা কত লিখবো? খুচরা বলতে
এক ডজন দশ ডজনের জন্য
আপনি
যাদের না ডজন বিক্রি হয়
আছে
তো আপনি তো হোলসেল করতেছেন এখানে, কিনে নিয়ে এসছেন সরাসরি কোথা থেকে?
না,
খামার থেকে?
না খামার না, মিডিয়া পৌঁছায় দেয়
কোথা থেকে?
এখন কোথায় দিয়ে নেই কিনে লস।
তার মানে ওখানে আরেক হাত রয়েছে, এখানে হাত বদল তো সমস্যা।
আমাদের মিডিয়া
প্রত্যেকে যদি এভাবে দাম বাড়িয়ে দেন তো অটোমেটিকলি দাম বেড়ে যাবে, তো এখানে তো সমস্যা।
অনেক তো বাড়বে, এটা তো আমরা মানি। জি
এই জন্য একটা লিমিট রেখে লাভ করতে হবে।
আপনি খালি বলেন যে তোমরা এত ডিমে এত পয়সা করে লাভ,
আপনি যেটা বলেন সেটাই লেখেন, বাস্তবায়ন করেন।
আমি এই জিনিসটা আমাকে একটু বলেন, যখন আমরা চেঞ্জ করব, যখন টেরে পোল্ট্রি দেবে, যে লেখা আছে টেরে পোল্ট্রি, তখন একশো ডিমে মিনিমাম দুইটা চারটে ডিম আমাদের পালা দিতে হয়।
আপনি যেটা বলেন সেটা লেখেন।
তাহলে মনে করেন দুইটা পালালাম, তো দুইটা ডিমের দাম কত? বাইশ টাকা। তাহলে আমি যদি এগারোশো টাকা ইনটেক বিক্রি করি তাহলে আরো বাইশ টাকা যোগ হয়নি, মিনিমাম বিশ টাকা ধরি আমরা। এখন বিশ টাকা তো আমাদেরকে দেয় না, কেউ দশ টাকা দেয়, কেউ বিশ টাকা দেয়। যেমন ভদ্রলোক এগারোশো টাকা দিচ্ছেন যে সাতশো আশি টাকা ডিম পাল্টা দিচ্ছে, এটা তো লস হয়ে গেল, পাল্টা নেই। যদি ইনটেক বেচতাম তাহলে আমার চারশো আশি টাকা আমার চল্লিশ টাকা লাভ হতো।
এক কোসরা প্যাকেট রাখবো, এত বড় কাছে কোসরা বেচলে বিশ টাকা লাভ করবো, তিরিশ টাকা করবো।
এর লেগে বললাম কত লিখতো, আমি স্যারের থেকে অনুমতি নিচ্ছি, কথাটা বুঝে নিলেন।
কোসরা বেচলে আপনি কোসরা তো একবার বলে গেছে একবার বিশ টাকা লাভ বা তিরিশ টাকা লাভ ছোট্ট মোটো সহকারে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে দাম কিনছো এর থেকে তুমি কিছু দশ টাকা লাভ করলে চলে।
দশ টাকা আর পোলট্রিতে দেয়।
দশ হ্যাঁ রাইট।
পাইকারি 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 তুমি যদি এগারোশো কিনা দাও এগারোশো দশ লেখো, আর তুমি খুচরা বেচলে আর বিশ টাকা বেশি বেচো।
হুম,
উনি বলে আছে যে খুচরা বেচলে পঞ্চাশটা দশটা এক হালি নিলে এগারোশো কিনলে তুমি এগারোশো তিরিশটা বেচতে পারো।
আমিও স্যারের থেকে এটাই চাইছিলাম যে খুচরাটা কত লিখবো,
তো স্যার
না
খুচরাটা কত লিখবো,
আগে আগে বলে গেছে
না না, তিরিশ তিরিশ পয়সা লাভ তো বেশি হয়ে যাচ্ছে তো।
না, এক পূজা এক হালি হিসেবে
না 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 না, আপনি পাইকারি লাভ করছেন, খুচরা দুইটা লাভ হয়ে যাচ্ছে তো এখানে।
ওইটা না। এখন উনি উনি বুঝে বলতে পারে, আমি বুঝে বলি,
আবার ওটা না কেন, ওইটাই তো হচ্ছে।
এটা বোঝা গো, তুমি বোঝা গো
না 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 না,
মানে ডিমটা যখন আমরা চেঞ্জ করব
কথা শুনেন, আপনি চেঞ্জ করবেন।
বিশ টাকা বলো
আপনি বললেন যে আজকেরটা আমরা দেখলাম দশ টাকা পাঁচ পয়সা আছে একটা, তাই না? দশ টাকা দশ
সবারই
পাঁচ মিনিট।
টাকা পাঁচ পয়সা আছে ক্রয় মূল্য। উনি যদি পাইকারি বিক্রি করেন দশ পয়সা যোগ করুক তাহলে কত হবে?
পনেরো টাকা, পনেরো
দশ টাকা পনেরো পয়সা, দশ টাকা পনেরো পয়সা। আর যদি খুচরা বিক্রি করেন, না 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 না, কেন এখানে আবার আপনি এখানে পাইকারি লাভ করছেন, আবার খুচরা এক ব্যক্তি তো লাভ করবেন না, উনি তো
পঁচিশ টাকা, পঁচিশ টাকা বিশ বিশ বলে কোথায়
ওই ক্রয় মূল্যের সাথে পনেরো পয়সা যোগ হবে।
বলে পাইকারি যারা বেচা খুচরা থাকতো না,
না না না, আমি বলি শুনেন, দশ টাকা পাঁচ পয়সা এর সাথে উনি পনেরো পয়সা যদি যোগ করেন তাহলে কত? বিশ পয়সা হয়ে যাবে।
বিশ পয়সা
দশ টাকা বিশ পয়সা হবে। আর পাইকারি বিক্রি করলে তখন হবে দশ টাকা পনেরো পয়সা, খুচরা বিক্রি করলে দশ টাকা বিশ পয়সা হতে পারে এরকম।
পনেরো পয়সা পনেরো পয়সা বিশ পয়সা এরকম হতে পারে, ডিস্টেন্স এরকম হতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ আচ্ছা ঠিক আছে।
পনেরো টাকা পাঁচ
আবার উনি করছেন কি দশ টাকা ওই যে পাইকারি যদি বিক্রি করেন ওটার সাথে আবার যোগ করতেছেন খুচরা লাভ, দুইটা লাভ একসাথে
আচ্ছা আপনারা
ডাবল লাভ।
উনি নিয়ে নিচ্ছেন।
না ওইটা না তো, মানে যিনি আমার থেকে ট্রেটা চেঞ্জ করে নেবেন,
আপনার কাছে আপনি নিজে বিক্রি করতেছেন।
আমি ওইটা বলে নেই, বলছি যে মনে করেন এক ভদ্রলোক আসলেন আমার কাছে
খুচরা বেচে পাইকারি বেচে
হ্যাঁ,
যে ভাই আমাকে একশো ডিম চেঞ্জ করে দেন, কারণ আমি একশো ডিম চেঞ্জ করতে দিয়ে গেছে দুইটা তিনটা ডিম বাদ হয়ে গেল, আমি ওই জিনিসটা বলছি আপনাকে।
কথা শুনেন, এখন একশো ডিম চেঞ্জ করে দেন, ওই যে ছোটগুলো থাকছে সে ছোটগুলো তো আপনি বিক্রি করছেন, ওগুলো তো আর কম দামে বিক্রি হচ্ছে না।
কম দাম, কম দেবে।
ছোটটি কম দাম,
তো কম দাম লিখে দিয়েছেন আপনি মূল্য তালিকায়, কেন লিখে দেন না?
এগুলো এগুলো এখানে লেখা থাকলে বেকারওয়ালারা নিয়ে যায়,
নো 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 নো, ও বেঁকে দিলে ওই একই দামে নিয়ে যাচ্ছে।
এই তুমি এটা করো
এগুলো করার সুযোগ
বুঝাতে পারবো না,
পনেরো টাকা, পনেরো টাকা দশ টাকা।
নেই।
আমি বুঝাতে পারিনি। ওইটি অনেক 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 কমে বিক্রি ওইটা, কথাটা বুঝেন, তিন টাকা চার টাকা পিস থাকে না।
ওটা লিখে দেন, লিখে দেন, পঁয়তাল্লিশ পয়সা করে লাভ লিখে রাখছেন। এটা কি যৌক্তিক হচ্ছে না একটু যাই,
না, এও তো করি।
আপনি মেমোটা দেখবেন যে কত লাভ করছে, আমি
উনি বুঝতে পারছেন না যে ওনার
আরে তুমি কম দাম বেচো, কম দামে বেচো, কিন্তু লেখাটা তো বেশি দাম লেখো।
হান্ড্রেড পার্সেন্ট বুঝি। এখানে হ্যাঁ হ্যাঁ এইটা না না এরকম কাস্টমার
বার্গেনিং করে এই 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 বলতো
উল্টাই লেখা।
ডিমের আড়তে নেই, কাঁচামালে নেই।
না। ঠিক আছে, তুমি তুমি দশ টাকা লাভের লেখো আর পনেরো টাকা লাভের লেখো,
এখন এটা কত লিখবো? বিশ পয়সা নাকি?
ওই যে হ্যাঁ বিশ পয়সা লিখতে পারেন।
এ লিখলাম বিশ পয়সা।
খবরই।
আচ্ছা, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ দিই।
আর
এখন আপনার দেখুন তো আমার বিশ পয়সা বিক্রি আসেনি, আমরা তো একটা
না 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 থামে না বলে বিশ পয়সা না, আপনি কোনটা লিখেছেন? এই যে এখান থেকে পনেরো পয়সা যোগ করবেন, এর তাহলে কত? এগারো হবে এটা, আর এটা হবে কত? নব্বই, পঁচানব্বই হবে।
পঁচানব্বই কি তোমার এটা কি দামে কিনা এও না,
এটা দশ থেকে পঁচানব্বই। এই যে লেখা আছে তো এখানে, এই যে
না, এই আপনার কিনা পঁচাশি কিনা ছয় টাকা সাত টাকা খরচ আছে।
দশটা দশটা লাখ পয়সা এটা বলো, এটা বলতে পারো যে আমরা খরচ।
হ্যাঁ, তো ছয়, তাহলে আমি তো স্যারে এটাই বলছি, আমি বুঝতে পারিনি ওনারে।
কথা শুনেন, এই নিয়ে আপনার আপনাকে নিয়ে এইভাবে জেরা করলে হবে না, অফিসে নিয়ে যে জেরা করতে হবে, তারপরে তথ্য বেরিয়ে আসবে, এইভাবে হবে না।
আচ্ছা, না না, ভুল হলে আমার বলবেন, ভুল হলে বলবেন, আপনার
আচ্ছা যা
হ্যাঁ,
সংশোধন আমার
এটা বুঝতে পারো নাই।
ভুল কোথা থেকে বের করা লাগবে সেটা এখানে হবে না। এক এক সময় এক এক রকমের তথ্য দিয়ে আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করবেন, এগুলো করেন না, লেখেন।
না। ধন্যবাদ, আল্লাহ মাফ করবেন।
আপনি যদি বলছেন দশ পয়সা, খুচরা ক্ষেত্রে পনেরো পয়সা লেখেন, এগারো পয়সা না, এখানে যেটি কিনেছেন তার সাথে দশ পয়সা যোগ করেন, এই তো স্পষ্ট কথা।
এগারো পয়সা লিখলাম, আর হলো এগারো টাকা বিশ।
পঁচানব্বই
আচ্ছা, তাহলে আমাকে একশো ডিমে কি পাঁচ টাকা লাভ দিবেন? তা আমি কি কিনবো
আপনি বলেন পাইকারি বিক্রি করলে দশ পয়সা লাভ করবেন,
দশ পয়সা? তো দশ পয়সা করলে আপনার আমাদের, হ্যাঁ আমাদের এখানে তো আরো পাঁচ পয়সা খরচ, তাহলে
সর্বোচ্চ বলেছেন
দশ টাকা পঁচানব্বই পয়সা,
আমাকে
দশ টাকা পঁচানব্বই পয়সা ওনার তথ্য অনুযায়ী, তাই হচ্ছে না?
পঁচানব্বই পয়সা। হ্যাঁ,
আপনি কি ব্যবসায়ী নাকি?
আচ্ছা এই
আমি ডিম নেই।
থামেন থামেন থামেন, আপনি
যে স্যার একটা না না ব্যবসায়ী বলেন, আপনার
ডিম
থামেন, আমি বলি,
ডেমিশ ডিমটা কত করে কিনেন স্যারে জানান
কিনে নাকি
আপনি ওনাকে ধরেন না, আপনি তো ব্যবসায়ী, চোখ বিয়োগ তো বুঝতে পারতেছেন,
না।
জি জি
উনি বুঝতে পারছেন না কেন? আপনি তো খুচরা ব্যবসায়ী, ওনার কাছে ডিম কিনে আপনি বিক্রি করেন, আপনি প্লেন যোগ বিয়োগ বুঝতে পারছেন, উনি বুঝতে পারছেন না কেন?
জি স্যার,
আচ্ছা না না স্যার, আচ্ছা উনি কি ডিমটা কেনেন ওদের একটু জিজ্ঞেস করেন, কি ডিমটা কেনেন একটু জিজ্ঞেস করেন,
মানে বেশি লাভ করার চিন্তা ভাবনা সফটওয়্যার থেকে যাচ্ছে না।
ছোট সাইজের ডিম নেই স্যার।
কত করে কেনেন?
আপনি আপনি শুনেন শুনেন আমি বলি, পরবর্তীতে ওনাকে ডিম দেবেন না, ভয়ে উনি আপনাকে যা বলা লাগে ঠিক সেই কথাগুলোই
না না ভাই একটা মিনিট মাইন্ড করেন না,
এই বলতে
বলবেন।
মাফ করে দিবেন আপনি আমার, আমাকে মাফ করে দিবেন ভুল হলে। আপনি কত করে ডিম কিনতেছেন?
কত করে ডিম কিনতেছেন আপনার এখানে তথ্য দেওয়া আছে।
হ্যাঁ, যে গলা ডিমগুলি দশ।
হ্যাঁ, চল্লিশ হাজার তিনশো বিশ ডিম বিক্রি করে ওনার লাভ হয়েছে হচ্ছে আঠারো হাজার একশো চুয়াল্লিশ টাকা। ধরে বিক্রি করতে পারেন, সবগুলো একটু আছে মনে হয়
স্যার বুঝাতে পারবো না স্যার, এত বিক্রি যদি হইতো লাভ হইতো তাহলে আমরা তো কষ্ট থাকতাম না।
পঁয়তাল্লিশ পয়সা লাভ করছে প্রতিটা ডিমে, পঁয়তাল্লিশ পয়সা।
প্রত্যেক দিন পঁয়তাল্লিশ পয়সা।
অথচ উনি মুখে মুখে বলতেছেন দশ পয়সা হলে যথেষ্ট।
হান্ড্রেড পার্সেন্ট এখন আমি দশ পয়সা বলি স্যার, দেখবেন এখন আপনার শুরু হবে।
আপনি কি বুঝতে পারছেন তাহলে দাম বৃদ্ধি করার একটা অসৎ প্রবণতা আপনার ভিতর ছিল? আপনি বুঝতে পেরেছেন এটি অপরাধ হয়েছে?
Hundred percent
এখন থেকে তাহলে কি করবেন, এই যে নিয়ম ফলো করবেন।
ওকে, আলহামদুলিল্লাহ।
আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, ভবিষ্যতে আর করবেন না। এই এই জাস্ট শর্তে দশ হাজার টাকা নমিনাল জরিমানা করা হলো। এরপর যদি কোনো সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে তখন।